নমস্কার বন্ধুরা, আজ থেকেই বদলে যাবে আবহাওয়া। শনিবার পর্যন্ত টানা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কিন্তু দক্ষিণবঙ্গে। চলুন আবহাওয়ার খবরটি সম্পূর্ণ আপডেটটি আপনাদের সাথে শেয়ার করি। তার আগে দেখতেই পাচ্ছেন আবহাওয়ার আপডেট 18 তারিখের খবর এটি। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বাংলা হান্টের ডেস্কে শীতের বিদায় বেলায় দোসর হবে বৃষ্টি। আজ থেকেই দক্ষিণবঙ্গে প্রায় আবহাওয়া বদল হবে, পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রাজ্যে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, কিন্তু এর জেরে দক্ষিণ পূর্ব দিক থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে। তা উত্তর পশ্চিমে কিন্তু বিশাল বড় কিন্তু বাতাসের সংস্পর্শে এসে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাবে। পাশাপাশি চলতি সপ্তাহে হুড়মুড়িয়ে বাড়বে তাপমাত্রাও। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের আবহাওয়ার তুমুল বদল হতে চলেছে। তো গত কয়েকদিন দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় কিন্তু বাড়বে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে বুধবার পর্যন্ত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সর্বোচ্চ 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে এবং দক্ষিণবঙ্গে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। আগামী কাল থেকে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে শুরু করবে। তো বন্ধুরা, বুধবার থেকে জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন কিন্তু বুধবার থেকে কিন্তু তুমুল বৃষ্টিপাত শুরু হবে, অর্থাৎ আগামীকাল থেকে 19শে ফেব্রুয়ারি বুধবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হাওড়া এবং কলকাতা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান বৃহস্পতিবার কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গের প্রায় বন্ধুরা কিন্তু বুঝতে পারছেন দক্ষিণবঙ্গের কিন্তু প্রায় সব জেলাতে কিন্তু এদিন বৃষ্টি হতে পারে, অর্থাৎ বৃহস্পতিবার কাল থেকে শুরু হয়ে বৃহস্পতিবার কিন্তু বেশি বৃষ্টি হবে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের অধিকাংশ সম্ভাবনা রয়েছে অধিকাংশ জেলাতে। তো আপনারা যদি এই সমস্ত জেলা থেকেও দেখে থাকেন এই ভিডিওটি আমার, অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, শুক্রবার কলকাতা এবং উত্তর দক্ষিণ 24 পরগনা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। 23-24শে ফেব্রুয়ারি দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তো বন্ধুরা, শনিবার থেকে কিন্তু টানা বৃষ্টি চলবে রাজ্যের একাধিক জেলায়। যদিও বৃষ্টির দাপটে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই, উল্টে বাড়বে তাপমাত্রা। তো বন্ধুরা বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। চলতি সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু উত্তরবঙ্গ। বুধবার থেকে শনিবার পর্যন্ত হালকা থেকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায়, দার্জিলিংয়ের উচ্চ পার্বত্য এলাকা এবং সিকিমের সংলগ্ন এলাকায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে 2-3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে উত্তরবঙ্গে। তো বন্ধুরা বুঝতেই পারছেন আবহাওয়া কিন্তু খুবই পরিবর্তন হবে আগামীকাল থেকে, অর্থাৎ বৃষ্টি শুরু হয়েছে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। সমস্ত এলাকাগুলির নাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো বৃহস্পতিবার কিন্তু বাড়বে বৃষ্টি। তো আপনারা যেই সমস্ত এলাকা থেকে যদি হয়ে থাকেন তো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো আপডেট নিয়ে। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সেফ থাকবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।